আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল Code with Nababur। Last পর্বে আমি CSS এর বেসিক নিয়ে আলোচনা করেছি, CSS সম্পর্কে ইন্ট্রোডাকশন দিছি শুধু। তো আজকের টপিক হচ্ছে CSS এর সিনট্যাক্স। CSS এর সিনট্যাক্স কি, what is CSS syntax? যদি আমি ব্রাউজার ওপেন করি, ফায়ারফক্স ওপেন করলাম, এবং কি এখানে যদি আমি what is CSS লিখে টাইপ করি, তাহলে প্রথমে যে লিঙ্কটা আসতেছে, এখানে আমি যে সিনট্যাক্স নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা একটা সিলেক্টর নেব, সেটা H1 হতে পারে, H2, H3। তারপরে এর সেকেন্ড ব্র্যাকেট নেব, স্টার্টিং সেকেন্ড ব্র্যাকেট এবং কি ফিনিশিং সেকেন্ড ব্র্যাকেট নেব। এর মধ্যে আমাদেরকে CSSগুলো লিখতে হবে। তো CSS এর যদি আমরা কালার দিই তাহলে এটাকে প্রপার্টি বলা হবে। এই কালারটা বিভিন্ন ধরনের কালার হতে পারে, প্রপার্টিটার ভ্যালু হতে পারে রেড, ব্লু, গ্রিন, ব্ল্যাক। এই যে ভ্যালুটা হবে এটাকে বলা হয় যে এই যে ডান পাশে যে ভ্যালুটা হবে, কালারের নামটা হবে, সেটাকে বলা হয় ভ্যালু। সেম অবস্থায় CSS এর ফন্ট সাইজ, এটা একটা প্রপার্টি, ডান পাশে যে 12 পিক্সেল আছে এটা একটা ভ্যালু। তো আমি লাইভ এক্সাম্পলে আপনাদেরকে দেখাচ্ছি আজকে, তাহলে সবথেকে বেশি ভালো হবে। আমি আমার প্রজেক্ট ফোল্ডারটি ওপেন করি সাবলাইম টেক্সটে, তাহলে সব থেকে আপনারা বেশি ভালো বুঝতে পারবেন। আগের যে প্রজেক্টটি ছিল এটাকে আমি রিমুভ করে দিই, দিয়ে এখান থেকে আমি এই ব্ল্যাঙ্ক একটা ফাইল নিলাম। এখানে আমি HTML এর যে বেসিক স্নিপেটস বা টেমপ্লেটটা ওইটাকে আমি নিয়ে আসি আগে। এটা বেসিক একটা HTML এর টেমপ্লেট, এখানে আমি লিখে দিলাম আজকের যে টপিকটা basic CSS syntax, basic CSS syntax নিয়ে আজকে আমাদের আলোচনা। তো এখানে আমি আজকে কি করব, এখানে আমি মনে করেন H1 নিলাম, এখানে আমি H1 একটা ট্যাগ নিলাম, এখানে আমি দিলাম this is the main page title. এখন এখানে আমি CSS apply করে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এটাকে আমি এখন ওপেন করতেছি আমার ফায়ারফক্সে। এই দেখতে পাচ্ছেন এখানে CSSটা এখনও অ্যাপ্লাই করা হয় নাই, কিন্তু HTML এর স্ট্রাকচারটা চলে আসছে। এক জায়গায় আমি পাশাপাশি করে নিলাম, তাহলে দেখতে যেতে সুবিধা হয়। এই যে দেখতেই পাচ্ছেন। তো এখন যদি আমি এই H1 ট্যাগে CSS apply করি তাহলে কেমন হবে, চলুন তো দেখে নিই আমরা। তো এখানে আমি একটা ইন্টারনাল CSS add করি, এখানে অ্যাড করি স্টাইল, আপাতত আমি এক্সটার্নাল করতেছি না, আমি ইন্টারনালে করতেছি। এখানে যদি আমি H1, এখন যদি আমি এই টাইটেলটাকে কালার করতে চাই বা ফন্ট সাইজ বড় বাড়া কমা করতে চাই, ব্যাকগ্রাউন্ড দিতে চাই, যে কোনো ধরনের css apply করতে চাই, তাহলে আমাকে এটাকে ধরতে হবে। এটাকে বলে সিলেক্টর। তো এটাকে আমি ধরে নিলাম H1, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথম এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি স্টার্ট এবং এন্ড করলাম। এখন এখানে আমি সিএসএসটা লিখব। এখানে আমি css কী লিখব, মনে করেন কালার দেবো, এটা আমি কালার আমি ব্ল্যাক দেবো। তাহলে কী করব, COLOR দিয়ে তারপর আমি এখানে কালারটা লিখে দিলাম, মনে করেন দিলাম রেড, কন্ট্রোল এস দিলাম। এখন রিফ্রেশ করি তো দেখতে পাচ্ছেন রেড হয়ে গেছে। এটাকে আমি টেক্সট অ্যালাইন সেন্টার করতে যাচ্ছি, মানে এটাকে আমি সেন্টার করব। এখন দেখুন এই কালার যে লেখাটা আছে css এর, এটাকে বলা হয় প্রপার্টি, এটাকে বলা হয় প্রপার্টি, আর এটাকে বলা হয় রেডটাকে বলা হয় ভ্যালু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ একটা ওরা ইমেজ এক্সাম্পল দিয়ে রাখছে। H1টাকে ওরা সিলেক্টর ধরছে, কালারটাকে ওরা প্রপার্টি, আর যে ভ্যালুটা থাকবে এটা রেড হতে পারে, গ্রিনও হতে পারে। মনে করেন আমি গ্রিন দিলাম, এটাকে ওরা ভ্যালু হিসেবে কাউন্ট করছে সিএসএসে, এই গ্রিন হয়ে গেল। এখন যদি আমি এখানে দিই সেন্টার করতে চাই, টেক্সট অ্যালাইন আমি দিলাম সেন্টার, দিয়ে রিফ্রেশ দিলাম, একেবারে মেইনে চলে আসছে, সেন্টারে চলে আসছে। এটা হলো প্রপার্টি, এটা হলো ভ্যালু। তো আপনাদের বেশি কিছু মনে রাখার দরকার নাই। css লিখতে গেলে প্রথমে সিলেক্টর নিতে হয়, তারপরে সিএসএসটার প্রপার্টি নিতে হয়, তারপর সেটার ভ্যালু দিতে হয়। এইগুলো মনে রাখলে হয়ে যাবে। তারপর এখানে যদি আমি এখন ব্যাকগ্রাউন্ড দিতে চাই, মনে করেন ব্যাকগ্রাউন্ড দিলাম, ব্যাকগ্রাউন্ড দিলাম আমি ব্ল্যাক, ব্ল্যাক দিয়ে আমি রিফ্রেশ দিলাম, দেখতে পাচ্ছেন ব্ল্যাক হয়ে গেছে। তো ব্ল্যাকের সাথে আসলে গ্রিনটা ভালো মানাচ্ছে না, আমি এখানে হোয়াইট কালার দিয়ে দিলাম, দিয়ে আমি রিফ্রেশ দিলাম, দেখেন হয়ে গেছে। এখন যদি একটু স্পেস দিতে চাই, এই প্যাডিং দিলাম, প্যাডিং দিয়ে আমি 20 পিক্সেল দিয়ে দিলাম। তো এখানে এটা হচ্ছে প্রপার্টি, এটা ভ্যালু। এই তিনটা জিনিস মাথায় রাখলে css এর আপনি বস হয়ে যাবেন। সেটা হচ্ছে প্রথমে সিলেক্টর ধরতে হবে, তারপর প্রপার্টিগুলো হবে এরকম css এর প্রপার্টিগুলো, তারপর ভ্যালুগুলো আপনি ইচ্ছা মতো দিবেন, কোথায় কোনটা হবে। এই দেখুন, তো css এর সিনট্যাক্সের এটাই হচ্ছে বেসিক রুলস। তো এটা আজকে আমি এটাই বলার জন্যই টিউটোরিয়ালটা করছি। তো নেক্সট টিউটোরিয়াল নিয়ে, টিউটোরিয়ালে css এর সিলেক্টর আর আদার্স বিষয়গুলো নিয়ে আরও আলোচনা করব বিস্তারিতভাবে। সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।